সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো তখন তোমাদের মুখমণ্ডল এবং হাত কনুই সহ ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমাদের মাথা মাসে করো। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এবং টাকনু সহ দুই পায়ের গোড়ালি ধৌত করো। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের পূর্বে ওযু সংক্রান্ত অজুর চারটি ফরজ সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন। এখন একটি প্রশ্ন জাগে যে সূরা মায়েদার এই আয়াতটি নাজিল হয় মদিনায়, আর আমরা জানি যে রসুলের উপরে নামাজ ফরজ হয়েছে লাইলাতুল মেরাজে মক্কায়। তো মদিনাতে ফরজ হলো অজু, মক্কায় ফরজ হলো নামাজ। তো যখন নামাজ ফরজ হলো তখন তো অজু ফরজ হয় নাই, তাহলে তখন নবীজি নামাজ কিভাবে পড়তেন? তিনি কি অজু সহ নামাজ পড়তেন নাকি বিনা অজুতে নামাজ পড়তেন? এই প্রশ্নের জবাব নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। প্রিয় দিনী ভাই বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে ওহী নাজিল হতো সেই ওহী দুই ধরনের। একটিকে বলা হয় ওহিয়ে মাতলু, আর একটি হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু। ওহিয়ে মাতলু হচ্ছে যে ওহির শব্দ, ভাষা, অর্থ সবকিছু আল্লাহর পক্ষ থেকে, সেটা হলো কোরআন। আর যে ওহির মর্ম, ভাবার্থ আল্লাহর পক্ষ থেকে, কিন্তু এর শব্দ, ভাষা রসুলের নিজের, সেই ওহিকে বলা হয় ওহিয়ে গায়রে মতলু, ওহিয়ে জলি, ওহিয়ে খফি, প্রকাশ্য ওহি, অপ্রকাশ্য ওহি। রসুলের উপরে কোনো ওহি নাজিল হতো যা শব্দ, অর্থ সবকিছু জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নাজিল করতেন, যেগুলি কোরআনে লিপিবদ্ধ করা হয়েছে। আর একরকম ওহি ছিল যা আল্লাহর পক্ষ থেকে সবকিছু নিয়ে এসেছেন, ভাব, অর্থ, মর্ম, কিন্তু রসুল তার নিজের ভাষায় প্রকাশ করেছেন, যা হচ্ছে সহিহ হাদিস। তো কোরআনের প্রকাশ্য আয়াত থেকে আমরা জানতে পারি যে রসুলের উপরে অজু ফরজ হয়েছে সূরা মায়েদায়। কিন্তু এখানে একটি সূক্ষ্ম বিষয় হলো যে সূরা মায়েদার মধ্যে অজুর যে প্রসঙ্গ, সেটা অজু ফরজ হওয়ার আয়াত নয়, এটা অজুর সমর্থনে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। এ থেকে বোঝা যায় যে অজু আগে থেকেই ফরজ ছিল। সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে মূলত তায়াম্মুমের কথাই উল্লেখ করা হয়েছে যে অজু করতে পানি না পাওয়া গেলে যে তায়াম্মুম করা যাবে, তায়াম্মুমের বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলোচনা করেছেন। অজু কিন্তু প্রথম থেকেই ফরজ ছিল। তো অজু রসুলের উপরে ফরজ ছিল মক্কাতেই। যখন নামাজ ফরজ হয় তখন অজু ফরজ হয়। আগে অজু শেখানো হয়, তারপরে নামাজ শেখানো হয়। রসুল বা সাহাবায়ে কেরাম জীবনে কখনো বিনা অজুতে নামাজ পড়েননি।
তো অজু প্রথম কিভাবে আসলো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন একটি উপত্যকায়। সেখানে আল্লাহর কুদরতিভাবে একটি ঝর্ণা দ্বারা প্রবাহিত হলো, যে ঝর্ণা থেকে পানি নিয়ে রাসূলকে অজু শেখাবেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। রাসূলকে বললেন যে আপনি আবার পাশে বসুন, নামাজের জন্য অজু কিভাবে করতে হয় আমি করি, আপনি দেখুন। হযরত জিবরাইল আলাইহিস সালাম অজু করলেন। আমরা বর্তমানে যে নিয়মে অজু করি ঠিক একই নিয়মে হযরত জিবরাইল আলাইহিস সালাম রসুলকে অজু শেখালেন। রসুল সেই অজুর দৃশ্য দেখলেন। অজু শেষ করার পরে রসুল আবার নিজে অজু করলেন। জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে দেখলেন। অজু শেষ করার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম নামাজ পড়লেন। নামাজ কিভাবে পড়তে হয়, অজু কিভাবে করতে হয়, হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি নিজে শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, রসুলকে অজু শেখানোর পরে জিবরাইল যখন চলে গেলেন, নবীজি বাড়িতে এসে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বপ্রথম তিনি অজু শেখালেন। যেভাবে জিবরাইল নবীজিকে শেখালেন ঠিক একইভাবে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি অজু শেখালেন এবং জিবরাইল যেভাবে নামাজ শিখিয়েছিলেন ঠিক একইভাবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি নামাজও শেখালেন। অজু করার পরেই দুই রাকাত নামাজ শিখালেন। প্রিয় দিনী ভাই বোনেরা, এ থেকে আমরা বুঝতে পারলাম যে রসুলের উপরে অজু প্রথম থেকেই ফরজ ছিল। যেদিন নামাজ ফরজ হয় সেদিন থেকেই অজুও ফরজ হয়। কাজেই এখানে আর কোনো দ্বন্দ্ব থাকে না। রসুল মদিনায় যাওয়ার পরে একটি সফর থেকে ফেরার সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হারটি হারিয়ে যায়। এই হারটি খুঁজে পেতে পেতে ফজরের নামাজের সময় হয়ে যায়। সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে পড়েন যে নামাজের সময় হয়ে গেছে, এখন যদি আমরা অজুর পানি না পাই তাহলে নামাজ পড়ব কিভাবে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তায়াম্মুমের আয়াত নাজিল করলেন। সূরা মায়েদা ছয় নম্বর আয়াতটি নাজিল করে জানিয়ে দিলেন, যদি তোমরা অসুস্থ হও অথবা সফরে থাকো অথবা স্ত্রী সহবাস করে থাকো আর পানি না পাও, গোসল করার জন্য পানি না পাও, অজু করার জন্য পানি না পাও, তখন তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। এই আয়াতে তায়াম্মুম সংক্রান্ত বিষয়টি আলোচনা করা হয়েছে আর অজুর সমর্থন করা হয়েছে। অজু প্রথম থেকেই ফরজ ছিল। রসুল বা সাহাবা একরাম জীবনে কখনো বিনা অজুতে নামাজ পড়েননি। আশা করি আমার কথার দ্বারা আপনারা বুঝতে পেরেছেন, অজু নামাজের সাথেই ফরজ হয়। আর মদিনায় তায়াম্মুমের সাথে অজুর যে কথা উল্লেখ আছে সেটা অজুরই সমর্থনে, এবং অজুর যে চারটি ফরজ আছে সেই ফরজটি আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট বলে দিলেন, যে অজুর মধ্যে চারটি ফরজ আছে। একটি হলো মুখ ধোয়া, সমস্ত মুখ ধৌত করা, কনিসহ দুই হাতের দুই হাত ধৌত করা, মাথার চার ভাগের এক ভাগ মাসে করা এবং দুই পায়ের টাকনুসহ ধৌত করা। এই চারটি ফরজের কথা উল্লেখ করে দেওয়া হলো। আর মূলত অজু ফরজ করা হয় যেদিন লাইলাতুল মেরাজে নামাজ ফরজ হয়, সেই দিনই আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে নবীজিকে অজু শিখিয়ে দেন। এ থেকে সুস্পষ্ট হয়ে যায় যে বিনা অজুতে রসুল জীবনে কখনো নামাজ পড়েননি। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে এই বিষয়গুলি বোঝার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।